So hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my another brand new video. তো বন্ধুরা, আমার কাছে রয়েছে সুন্দর সুন্দর দামি দামি চকোলেট অ্যান্ড এইগুলো আমি এখন খাবো। অ্যান্ড হচ্ছে যে ফ্রুট ব্লগারদের মতো কিছুটা আর কি অঙ্গিভঙ্গি করব। সো চলো। তো বন্ধুরা, আমার কাছে রয়েছে একটি সুন্দর কোয়ালিটির প্রিমিয়াম প্যাকেটের রয়েছে অনেক কয়টা চকোলেট। দেখেন এই প্যাকেটটা কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। তো যাই হোক, এটার বাজারের মূল্য, এটার দাম নিয়েছে প্রায় 400 টাকার মতো অ্যান্ড এই দুইটা নিয়েছে 300, 300, 600 টাকা। তো দাম দেখে তোমরা অনেকেই অবাক হইতে পারো, অবাক হওয়ার কিছুই নাই। সো যাই হোক, এখন আমি এটা খাবো, তোমরা জাস্ট দেখো অ্যান্ড এটা কেমন কেমন খেতে ওইটা তোমাদেরকে দেখাবো।
বাইরে ভাই, তুই যা চাপা পারস।
সো আমি ফার্স্টে এটা ট্রাই করতেছি। অ্যান্ড দেখো প্যাকেটটা কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, একদম গোল্ডেন কালার, অনেক সুন্দর। তো যাই হোক, আমি এটা ট্রাই করি। এই কাগজটা অনেক সুন্দর, এই কাগজটার দাম প্রায় 50 টাকার মতো, যেটা দিয়ে ট্রেনের টিকিটও হবে না। তো যাই হোক, এখন আমি এই ইটের মতো এই চকলেটটা টেস্ট করব। এটা ফ্লেভারটা অনেক অনেক সুন্দর অ্যান্ড এটা খেতেও অনেক অনেক সুস্বাদু, পুরো ইয়ামি ইয়ামি।
এইটুকু খাইতে কেউ এতক্ষণ সময় লাগায়?
তো সেকেন্ডে আমাদের রয়েছে এইটা চকলেট। অ্যান্ড আমি একটু কনফিউশনে পড়ে গেছি, আমি হলুদটা খাবো নাকি সবুজটা, সরি নীলটা খাবো। আমি যাই একটা টস করে ফেলি। টস করবো কি দিয়ে? এই যে আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির এই কাগজটা, এটা দিয়ে এখন আমি টস করব। বিসমিল্লাহ। এন্ড এই গোল্ডেন কালারটা হচ্ছে হলুদ কালার এন্ড সাদাটা হচ্ছে এই নীল কালার। তো সাদাটা পড়ছে এন্ড আমি এখন নীলটা খাবো। ওয়াও, প্যাকেটের কোয়ালিটি অনেক অনেক সুন্দর। ওয়াও, এটা এখানে ভতা। যাই হোক, এটা আর কি ওইটার থেকে দাম কম জন্য হয়তো এখানে ভতা করে দেওয়া হয়েছে। তো যাই হোক, এখন আমি এটা ট্রাই করি।
দোয়া করি তোর মতো ফুড ব্লগার ঘরে।
দেখেন এর মধ্যে বাদাম দিয়েছে, কিন্তু বাদাম তো একটু পচা পচা মনে হচ্ছে গন্ধ। বাদামটাকে বের করে ফেলে দিই।
এটার টেস্টটা অনেক অনেক সুন্দর অ্যান্ড ফ্লেভারটা অনেক সুন্দর। অ্যান্ড যদি আরেকটা কথা বলতে যাই, সেটা হচ্ছে যে বাদামটা যদি একটু ভালো হইতো তাহলে খাইতে ভালো লাগতো। আর লাস্ট আমাদের এইটা আছে। তো বন্ধুরা, এটার ভতা হয়নি না, একটু হয়েছে এক জায়গায়, এটা প্রবলেম নাই। সো আমি লাস্টে ট্রাই করব। এটার টেস্ট একই, পুরো অসাম। এই চকলেটগুলো নিয়ে নিয়েছি আমি আমার ফ্রেন্ডের থেকে। আসলে বিষয়টা খুলে বলি, তার কাছে সে বলছিল আজকে ট্রিট দেবে, অ্যান্ড তাকে জোর করে এই চকলেটগুলো কিনে নিয়েছি তার কাছ থেকে। অনেক অনেক টেস্ট, thank you বন্ধু। এগুলো কাগজ ফেলে দেওয়া যাবে না, কারণ এগুলো কাগজের মূল্য অনেক। আল্লাহ, তুমি আমাকে ভিডিও দেখার আগে কেন নিয়ে নিলে না? এগুলো কাগজের মূল্য অনেক। এটা আমি পকেটের মধ্যে রেখে দেই। যাক, লোকটা পাগল নাকি? এই সামান্য এই চকলেটটার দাম মনে হবে 5 টাকা করে, আর সে বলতেছে 300 টাকা 250 টাকা করে দাম। তারপর এই 5 টাকা চকলেট দিয়ে আবার কোনো জন্য কেউ রিভিউ করে? আচ্ছা রিভিউ ঠিক আছে, বাট এই যেমন ভাবে করলো মনে হয় যে